হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা রাখছি ভিডিওর পুরো সময় জুড়ে থাকবেন, একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো এই তো ঘর সংসারে টুকিটাকি কিছু প্রয়োজনীয় বাজার দরকার ছিল, ওগুলো আনুষার বাবা নিয়ে এসছে, আমি এগুলো একটু বের করে দেখছিলাম। আর এই যে দেখেন অফ সিজনে আম, আসলে আম যে এখনও পাওয়া যাবে ভাবতেই পারিনি। তো আম পাওয়া মাত্র আনুষার বাবা নিয়ে এসছে, যেহেতু আমার আম অনেক বেশি পছন্দ। তো এ তো আমি এখন এখানে কয়েকটা আম কেটেও নিয়েছি। এখন আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে খাবো, আর আনুষার জন্য আমি রেখে দিয়েছি, ও স্কুল থেকে এসে তারপর খাবে। তো আমটা কিন্তু বেশ মজাই লেগেছে আর কি। এরপর হচ্ছে বাসার সামনে থেকে মাছআলা যাচ্ছিলেন, তো এই তো আনুষার বাবা দাঁড় করালেন, এখন মাছ রাখবো। তো পুঁটি মাছগুলো কিন্তু অনেক বেশি টাটকা ছিল, দেশি পুঁটি মাছ, সাইজেও কিন্তু বেশ ভালোই বড় ছিল। আর মাছ রাখবো, হাত দিয়ে ধরবো না, এটা কি হয়? তো হাত দিয়ে একটু ধরে ভালো করে দেখে নিচ্ছিলাম। আর এই তো এখানে মাছ কিনে নিচ্ছিলাম। মাছ কিন্তু আসলে অনেকটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু উপায় নাই, কারণ একা হাতে কাটতে হবে। আর পুঁটি মাছ তো নরম হয়ে যায় তাড়াতাড়ি, তো এর জন্য কাটতেও হবে তাড়াতাড়ি। আর আমি কিন্তু মাছ কাটার দিক থেকে অনেক আলসে, মানে অনেক দেরি হয় আর কি, কাটতে পারি না যে তা না। তো যাই হোক, এদিকে সবগুলো মাছ কেটে নিলাম, তারপর কিছুটা আমি ফ্রিজে রেখে দিলাম, আর কিছুটা আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর হচ্ছে সামান্য চালের গুঁড়া দিয়ে মুচমুচে করে ভেজে নিব। এই জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই দিকের চুলায় তো আমি মাছ ভাজি করে নিচ্ছিলাম, আর এই দিকের চুলায় আমি মিক্সড সবজি বসিয়েছি। সামান্য লবণ দিয়ে একটু ঢেকে সিদ্ধ করে নিব। সিদ্ধ বলতে একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারফুল সবজি, মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল দেখতে, তাই না? এখানে মিষ্টি কুমড়া ছিল, গাজর ছিল, পেঁপে, আলু, কাঁকরোল, পটল সব মিলিয়ে একটা মিক্সড সবজি। আর এখন আমি এটা বাগার দিয়ে নেব। তো এখানে কিন্তু কাটা পেঁয়াজ রসুন ব্যবহার করা যায়, কিন্তু আমি বাটাটাই দিয়ে দিলাম। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু সামান্য হলুদ গুঁড়া, আর হচ্ছে আমি থেতো করে কাঁচামরিচ দিয়েছি। এর কারণ হচ্ছে কাঁচামরিচগুলো এতটাই ছোট ছিল যে কোথায় ধরবো আর কোথায় কাটবো, তো এর জন্য এভাবে দিলাম। আর এই যে দেখেন দেখেন কি অবস্থা বাইরে, সারাক্ষণই এরকম মেঘলা মেঘলা বৃষ্টি। তো এই তো হয়ে গেছে। এখন শেষ মেশ আমি এখানে কিছুটা পাঁচফোড়ন টালা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা আমি টেলে রেখেছিলাম পাঁচফোড়ন গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। আর এই তো এদিকে হচ্ছে আমার বাড়িওয়ালা ভাবির বাসা থেকে কচু শাক এসছে। এই কচু শাক রান্নাটা ভাবির হাতের দারুণ হয়, আমার অনেক পছন্দ। এর জন্য ভাবি যেদিনই করেন আমাকে পাঠান, তো খুব ভাল লাগে। আর এই তো আমার হাতের তৈরি সেই মিক্সড সবজি, সবজিটাও কিন্তু দারুণ হয়েছিল। আর ছিল এখানে মুচমুচে করে রাখা putty Mach ভাজি। তো আমরা কিন্তু putty Mach ভাজিটা খেতেই বেশি পছন্দ করি। একজন ডাক্তার বলেছিলেন যে putty Mach রান্নার থেকে নাকি এরকম ফ্রাই করে খেলে নাকি শরীরের জন্য অনেক উপকার, যেহেতু ডাক্তার বলেছেন হবে হয়তো। তো এই তো এক চিলতে লেবু নিয়ে বসে পড়লাম খেতে। এখন পরিবারের সবাই মিলে খাচ্ছি দুপুরের খাবারটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।